নাটক শুরু হয়েছে, নতুন নাটক শুরু হয়েছে, নতুন নাটক শুরু হয়েছে। কার কার কার? চিতু আর চানিসের, ঠিক আছে? তা চিতু চানিসের নতুন নাটক শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখতে পেরেছো। যাই হোক, এখন আসছে চিতু আর চানিসকে নিয়ে ধামাকাদার ভিডিও, ঠিক আছে? তা বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, এই যে কিছুদিন থেকে, পাঁচ ছয় দিন থেকে মানে চিতু আর চানিসের নাটক শুরু হয়ে গেছে, ঠিক আছে? তা তোমরা অবশ্যই দেখতে পেরেছো আমাদের চিতু মানে লাইভ, লাইভটা অবশ্যই দেখেছো, আমিও দেখেছি, ঠিক আছে? লাইভের মধ্যে ওরে বাবা, কত মনের দুঃখ, কত কষ্ট, কত কষ্ট সে সহ্য করতে পারছে না। তার মনের মধ্যে কেন এত কষ্ট হয়েছে তার কমেন্ট বক্সে কমেন্ট দেখে, ঠিক আছে? কারণ এই চিতু, তোকে একটা কথা বলছি, হ্যাঁ তোকে তুই বলবো, তুই বলারই যোগ্য করেছিস, ঠিক আছে? তোকে একটা কথা বলছি, কারণ তোরা যে নাটকটা করেছিস দুজনে, দুজনের সহমতেই কিন্তু নাটকটা করেছিস। এখন তুই কাকে দোষ দিচ্ছিস? তোর হাজবেন্ডকে দোষ দিচ্ছিস, চানিসকে দোষ দিচ্ছিস। কেন? তুই কি জানিস না তোরা যে মানে তোরা যে এই নাটকটা করবি, তো ও কি এক একাই কি এই নাটকটা করেছে? তোরা দুজন মিলে এই নাটকটা সাজিয়েছিস। এখন দোষ দিচ্ছিস শুধু ওর, মানে তোর হাজবেন্ডের, চানিসের। হ্যাঁ, নিজে বেঁচে যাচ্ছিস, নিজে বেঁচে যাচ্ছিস। জানি না কে এর সহমত দিবে, কিন্তু আমি এর নাটক বুঝে গেছি যে এরা দুজনে স্বামী স্ত্রী দুজনে মিলে নাটক করে এরা ভিউজ কামানোর জন্য এগুলো করেছে, ঠিক আছে? এক নম্বর। দু নম্বর প্রশ্ন হলো, দু নম্বর কথা হলো যে দেখছে যে ইউটিউবের মধ্যে এরা তো সত্যিকারে সত্যি কথা বলছি, এই চিতু আর চানিস কিন্তু এরা কোনো নাটক এতদিন তিন বছর থেকে ইউটিউব করছে, এরা কিন্তু কিন্তু কোনো নাটক ঠাটক কোনো কিছু করেনি, এরা সুন্দরভাবে ব্লগ দিয়ে যাচ্ছিল, ঠিক আছে? কিন্তু এরা দেখছে যে ওয়াইটির মধ্যে দিনের পর দিন নাটকে ছড়াছড়ি হচ্ছে, কেচ্ছা ছড়াছড়ি হচ্ছে, দেখছে যে কেচ্ছা করলে, কেচ্ছা ছড়িলে ছড়ালে ভিউজটা বেশি হয়, ভিউজটা আপ হয়, কারণ টাকার বিশেষ খাই খাই, ঠিক আছে? এত টাকা পায়, মাস গেলে কত পায়? লাখের কাছাকাছি, লাখের কাছাকাছি টাকা পায়। আজকে কিছুদিন যখনকার ইউটিউব করতো না, ঠিক আছে? কারণ জানি তোদের বাড়ি একদম বদ্ধ গ্রামে, এই চিতু তোকে বলছি, তোদের বাড়ি একদম বদ্ধ গ্রামে, তোর স্বামীরও কোনো ইনকাম ছিল না, তখন তোদের নুন আনতে পান্তা পুরায়, তখনও তোদের কোনো অশান্তি ছিল না। মানে যখনকার ওয়াইটি করতে, আমার ভুল হয়েছে কথাটা বলতে, যখন ওয়াইটি শুরু করলি, ঠিক আছে, দু বছর দু বছর আগের কথাও বলছি, মানে দু বছর আগের কথা বলছি, যখন ওয়াইটি শুরু করলি, যখন ওয়াইটির থেকে মানে কম টাকা পেতিস, ঠিক আছে, যখন কম টাকা পেতিস তখনও কিন্তু তোদের কোনো ঝগড়া অশান্তি ছিল না, ঠিক আছে? কোনো ওয়াইটির মধ্যেও কিছু বলিসনি, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে এখন তোরা ভাইরাল হয়ে গেছিস, তোরা কিন্তু কোনো নোংরামো, কোনো সংগ্রামো, কোনো কেচ্ছা, কোনো হেনা তেনা, লাভ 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 কোনো কিচ্ছু করে তোরা কিন্তু ভাইরাল হোসনি, তোরা নিজের ক্রেডিটে তোরা নিজে ভাইরাল হয়েছিস, ঠিক আছে? কারণ আজকে সত্যি কথাগুলো বলছি, কারণ কারো সত্যিটা দেখলে সত্যিটা বলবো, কারো মিথ্যেটা দেখলে মিথ্যেটা বলবো, কারো ঠিকটা দেখলে ঠিকটা বলবো, কারো ভুলটা দেখলে ভুলটা বলবোই, ঠিক আছে? কারণ তুই চিতু আর তা জানিস, তোরা কিন্তু একদম নিজের ক্রেডিটে তোরা নিজে ভাইরাল হয়েছিস, নিজের ক্রেডিটে নিজে তোরা অর্থ উপার্জন করছিস। অর্থ উপার্জন কিন্তু এখন কম করিস না, লাখের কাছাকাছি অর্থ উপার্জন করিস, ঠিক আছে? তা কিছুদিন আগে তোরা যখন কম টাকা ইনকাম করতি, তো মানে যখন কম টাকা ইনকাম করিতি মানে করছিলি, তখন কিন্তু তোদের কি, তো তখন তোদের সংসার অশান্তি হয়নি, তখন তো কোনো কিছু বলিসনি। এই মুহূর্তে এখন তুই লাখ লাখ টাকা উপার্জন করছিস, এই মুহূর্তে তোর কি মানে স্বামী স্ত্রীর অশান্তি, ঝগড়া অশান্তি? কারণ এগুলো তোরা ওয়াইটির মধ্যে দেখছিস, দেখছিস যে ইউটিউবের মধ্যে এখন খালি শুধু কেচ্ছা তুলছে, কেচ্ছা তুলছে, কেচ্ছা তুলছে, কেচ্ছা তুলে তুলে ভাইরাল হচ্ছে, এগুলো দেখে মানে টাকা উপার্জন বেশি করছে, এগুলো দেখে তোরা দুজন মিলে, স্বামী স্ত্রী দুজনে মিলে তোরা এই নাটকটা সাজিয়েছিস, নাটকটা সাজিয়ে তোরা টাকা ইনকাম করার জন্য এগুলো মানে করছিস, ঠিক আছে? একদম ক্লিয়ার হয়ে গেল?
আচ্ছা, তুই আজকে লাইভে লাইভ করলি, লাইভে কেঁদে কেঁদে অনেক কথা বললি। আচ্ছা, এখন আমি মেন পয়েন্টটা বলছি। এই চিতুকে কেউ কমেন্ট করেছে, এই কমেন্টটা দেখে ওনার ভিতরে ভিতরটা মানে মানে খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। কেন রে, যখন নাটকটা করবি তখন মনের মধ্যেই তো তখন তো বিবেকে ই ছিল যে এই যে আমরা যে নাটকটা করবো, তা নাটক করতে গেলে তো মানুষ অনেকেই খারাপ কমেন্ট করবে, অনেকে বাজে কমেন্ট করবে, অনেকেই ই করবে, খারাপ বলবে, তাই না? ওইটুকু মাথায় সেন্স ছিল না। এখন কি সেন্স এসেছে? এখন কি সেন্স এসেছে? তুই কি বললি, তোকে কেউ একজন কমেন্ট করেছে যে তুমি এখন অসুন্দর হয়ে গেছো, ঠিক আছে? শোনো বন্ধুরা, এখন একে মানে চিতুকে কেউ কমেন্ট করেছে তুমি এখন অসুন্দর হয়ে গেছো, তুমি দেখতে খারাপ হয়েছো, ওই জন্য তোমার হাজবেন্ডের তোমার প্রতি কোনো মানে ইচ্ছে কোনো কিছু মানে আকর্ষণটা কোনো কিছু নেই, ঠিক আছে? আকর্ষণ নেই। এইটা শুনে আমাদের চিতু মানে কেঁদে রেদে একাকার হয়ে গেছে, কেঁদে আবার রেদেও, ঠিক আছে? আচ্ছা, কেঁদে রেদে একাকার হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন আমি এখন বাচ্চার মা, বাচ্চার মা হয়েছি, এখন কি আমি কি এখন নিজের মানে ই করতে পারবো? আমি কি লিপস্টিক দিয়ে, ফেস পাউডার দিয়ে, ফেস ওয়াশ দিয়ে, হেনা দিয়ে লাভ লাভ করে আমি কি বসে থাকতে পারবো? আমার ছেলের দিকে কেয়ার করতে হবে না? অবশ্যই, অবশ্যই। কে তোকে কমেন্ট করেছে? যে তোকে কমেন্ট করেছে সে তোকে মানে তুই যে নাটকটা করেছিস এই জন্যই কমেন্ট করেছে। কিন্তু শোন, যে যে বিয়ে করে না তার সবাই জানে যে একটা বাচ্চা হওয়ার পরে তার মানে মার পরিস্থিতিটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? তা সে নিজের যত্নটা কম করতে পারে। তা নিজের যত্ন কম করতে পারলে সে যদি অসুন্দর হয়ে যায়, তার স্বামী কি তার প্রতি তার থেকে মানে মুখ ফিরিয়ে নেবে? কোন জায়গায় দেখেছো বন্ধুরা? কোন জায়গায় দেখেছো? হ্যাঁ, তা শোন, তুই এই কমেন্টটার জন্য তুই নিজে এত কাঁদলি কেন? এই কমেন্টটার জন্য এত নিজে কাঁদলি কেন? এগুলো কথা বললি কেন? কেন বললি বল, কেন বললি? হ্যাঁ, কারণ তোর স্বামী স্ত্রী তোরা দুজনেই মিল আছিস, দুজনেই মিলাচ্ছিস, তোরা দুজনে মিলে এই নাটক সাজিয়েছিস। আর এটা সবাই জানে, একটা বাচ্চা হওয়ার পরে তার শরীরে ফিগার নষ্ট হয়ে যায়, সব কিছু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? আরেকটা কথা বলছি, তা বাচ্চা যখন হওয়ার পরে না, তখন নিজের দিকে কেয়ার করতে মানে করা যায় না, তখন মনে হয় যে না আমি বাচ্চার দিকে ই করি, ঠিক আছে? তার মধ্যে কেউ দেখার কেউ না থাকলে তখন তো আরও মন আরও যে বাচ্চা যখন একটু ঘুমায় তখন ওই ঘুমানোর যখন যতটুকু ঘুমায়, ঘুমানোর মধ্যে যেন আমি সম্পূর্ণ কাজ আমার রান্না বান্না হেনা তেনা যা যা কাজ আছে সম্পূর্ণ সেরে ফেলি, তখন ওই কথা আসবে যে আমি নিজের দিকে একটু কেয়ার নেবো, ভুরু প্লাক করবো, লিপস্টিক দিব, আইবুড়ো দিব, হেনা দিব, তেনা দিব করে ই করে থাকবো। কেন কেন? এই জন্য তুই একটা বাচ্চা হওয়ার পরে তুই যদি মানে তোর ফিগার নষ্ট হয়ে যায়, তুই যদি অসুন্দর হয়ে যায়, তাই তোর স্বামী তোর প্রতি মানে ই হয়ে যাবে, মানে বিতৃষ্ণা হয়ে যাবে। এটা একটা কোনো কথা হলো? এটা একটা কোনো কথা হলো? সবাই কি বোকা বানাচ্ছিস? হ্যাঁ, ভিউজের জন্য সবাই কি বোকা বানাচ্ছিস? এতটা নোংরা, ছি ছি। আজকে টাকার জন্য মানুষ কি না করতে পারি, এতটা নোংরা করতে পারে। আর যখন তোর স্বামী যখন তোর স্বামী কাজ করতো না, একদম মানে তোর উপর বসে বসে খেত, ঠিক আছে, তখনও তো কোনো তোদের কাছে মানে কোনো কেচ্ছা আসেনি, কোনো কেচ্ছা লাগেনি। এই মুহূর্তে এখন তোদের উপর মানে তোর স্বামী তোর উপর বিতৃষ্ণা হয়ে গেছে, হ্যানা তেনা। তুই বললি যে লাইভে বললি পরের ভিডিওর মধ্যে আমি সব ক্লিয়ার করে দেবো, সব প্রশ্নের উত্তর দেবো। কি কোন বন্ধুরা তোমরা দেখেছো পরের ভিডিওটা? কোনো প্রশ্নের উত্তর দিয়েছে বলো? কোনো প্রশ্নের উত্তর দিয়েছে? কোনো কিছু বুঝলে? কারণ এদের মধ্যে কোনো কিচ্ছুই হয়নি, এরা দুজন মিলে এরা টাকা ইনকাম করার জন্য এরা সুন্দরভাবে নাটক সাজিয়েছে। একেবারে সত্যি কথা তোমাদের বলছি, এই দুটোই দোষী, একা শুধু ওই চানিস দোষী না, এই চিতু, এই নেকাকান্দা এটাও দোষী, দুজনেই দোষী, দুজনেই দোষী, দুজনেই দোষী। দুজনেই যদি দুজন যদি দোষী যদি কেউ হয়, দুজনই দোষী, একজন দোষী না, কারণ দুজনের বুদ্ধিমতো দুজনেই কাজ করেছে। শুধু এখন কি, এই তুই এমন কেন রে, তুই এখন তোর হাজব্যান্ডের দোষ দিচ্ছিস কেন? হাজব্যান্ডের দোষ দিচ্ছিস কেন? তুই জানিস না তোর হাজব্যান্ডকে, হাজব্যান্ড যে সোশ্যালে এগুলো কথা সরিয়ে দিবে, তুই জানিস না? তুই জেনে শুনে আবার হাজব্যান্ডকে ফাঁসিয়ে দিচ্ছিস, হাজব্যান্ডকে মানে খারাপ বানাচ্ছিস। তুই কেমন ধরনের মহিলা, কেমন ধরনের মহিলা রে তুই? ছি, লজ্জা সারা মহিলা, এই জায়গায় এসে কেচ্ছা তুলে তুলে ভিডিও আমি করতে। যতটুকু মান সম্মান পেয়েছিস না, এই কয়দিনের মধ্যে মান সম্মান হারিয়ে ফেলছিস একদম নির্ঘাত, বুঝেছিস?